সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাস্টিয়ান ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, গত তেরো তারিখ শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে যে বিশেষায়িত শাখা চালু রাখা এবং অন্য ডিপার্টমেন্টগুলো বন্ধের জন্য যে নোটিশ দিয়েছে তার নোটিশ আলোকে আপডেট নিয়ে হাজির হলাম যে sust এই মুহূর্তে কি করতে যাচ্ছে এবং কি হতে পারে, কেমন ধরনের পরিবর্তন হতে পারে, যারা বর্তমানে অধ্যয়নরত আছে কিংবা তোমরা যারা ভর্তি হতে আসতেছো তাদের ক্ষেত্রে বা কি করতে পারে। তো আশা করবো যে ভিডিওটা একটা শেয়ার হবে। দেখো, এখানে কিন্তু দুই ভাগে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে যারা বর্তমানে অধ্যয়নরত আছে এবং তোমরা যারা ভর্তি হতে যাচ্ছ। প্রথমে যারা অধ্যয়নরত আছে তাদের ক্ষেত্রে বা কি পরিবর্তনটা হতে পারে। তো তেরো তারিখ যে নোটিশটা দিয়েছে সেই নোটিশের আলোকে এখানে কিন্তু দেখো অলরেডি সাস্টে কিন্তু যে পাঁচটা ইয়ার কিন্তু রয়েছে, এখানে মাস্টার্সের স্টুডেন্টও আছে, সেকেন্ড ইয়ার স্টুডেন্ট আছে। এখন যদি এই যে বিজ্ঞপ্তি দিয়েছে সেই বিজ্ঞপ্তির আলোকে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে বিশেষায়িত বিভাগগুলো আছে, বিজ্ঞান, প্রযুক্তি এবং প্রকৌশল, গণিত সহ বিভাগগুলো যে আবার নতুন করে চালু করতে যায়, এখানে যে পাঁচটা ইয়ারের স্টুডেন্টগুলো অধ্যয়নরত আছে তাদের ক্ষেত্রে কি পরিবর্তন করা সম্ভব? তুমি কি এটা ভাবতে পারো? হ্যাঁ, এখানে একটা পরিবর্তন সম্ভব যেটা আমরা পরে পরবর্তীতে বলবো, কিন্তু বর্তমান অবস্থায় সাস্টের এই পাঁচটা ইয়ারের ক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন করা যায় না। দেখো, এখানে মাস্টার্সের একটা স্টুডেন্ট তার কোর্সটা, তার যদি ডিগ্রিটা নিতে আর যদি তিন মাস সময় লাগে, তিন মাস সময়ের ভিতরে সে কিন্তু তার ডিগ্রিটা কমপ্লিট করতে পারে। এখন এই মুহূর্তে যদি তার ক্ষেত্রে যদি পরিবর্তনটুকু সাধন হয় তবে তার ক্ষেত্রে কি বা কি করতেছে, এটা তো আসলে সম্ভব না। তো উপরের দিকে যে স্টুডেন্টগুলো রয়েছে দুই হাজার একুশ বাইশ কিংবা দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সেশনের যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আর পরিবর্তন হচ্ছে না। আর নিচের দিকে যে স্টুডেন্টগুলো ধরো দুই হাজার তেইশ কিংবা দুই হাজার চব্বিশ session first year second ইয়ারের যে স্টুডেন্টগুলো আছে, উক্ত নোটিশের আলোকে এই যে ডিপার্টমেন্টগুলোতে অধ্যয়নরত স্টুডেন্টগুলো আছে, ডিপার্টমেন্ট তো বাদ হবে না, ওই ডিপার্টমেন্টের ভিতরে নোটিশের আলোকে বিজ্ঞান ও প্রযুক্তি, গণিত বিষয় কিছু কোর্স হয়তো ঢুকানো যেতে পারে, তবে সেটা কিন্তু সময় সাপেক্ষ। তো এই ক্ষেত্রে একটা পরিবর্তন হতে পারে। আর তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে সাস্টে ভর্তি হতে যাচ্ছ, এই মুহূর্তে কিন্তু তোমাদের নোটিশটা দিয়েছে। তো নোটিশ দেওয়া সাপেক্ষে তোমাদের ক্ষেত্রে এক নম্বর মেসেজ হচ্ছে যে তোমাদের যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টগুলোর ক্ষেত্রে আমূল পরিবর্তন হতে পারে। আর দুই নম্বর যে মেসেজ সেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে যারা ভর্তি হবে তাদের ক্ষেত্রে যদি sust আমূল পরিবর্তন আনতে যায় উক্ত নোটিশের আলোকে, সেই ক্ষেত্রে দেখো হচ্ছে কি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ এই মুহূর্তে কিন্তু তোমাদের মেধা তালিকা দিয়ে দিয়েছে, এখন তোমাদের চূড়ান্ত ভর্তি হওয়ার প্রক্রিয়া। আর তোমরা চূড়ান্ত ভর্তিটা হবে কিন্তু বর্তমানে যে সমাজবিজ্ঞান অনুষদ কিংবা অন্যান্য অনুষদের আলোকে যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টগুলোতে অনুযায়ী কিন্তু তোমরা এখন ভর্তি হবে। তো এই মুহূর্তে যদি যে বিশেষায়িত ডিপার্টমেন্টগুলো ছাড়া অন্য ডিপার্টমেন্টগুলো বাদ দিয়ে যায়, এই ক্ষেত্রে দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ সেশনের পর্যন্ত যে একটা সময়ের গ্যাপ হয়ে যাবে, এই গ্যাপটাকে কাভার দিতে দিতে দেখা যায় একটা সেশন জটের সৃষ্টি হতে পারে। তো এখান থেকে তোমরা বুঝতে পারতেছো যে এটা পরিবর্তন করা সম্ভব নয়। তবে পরিবর্তনটা কেমন হবে দেখো, দুই হাজার বাইশ তেইশ ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে যেমন পরিবর্তনটা হবে, তোমাদের ক্ষেত্রে সেমই পরিবর্তন হবে। তোমাদের যে ডিপার্টমেন্টগুলো থাকবে সেই ডিপার্টমেন্টের আন্ডারে উক্ত নোটিশের আলোকে বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং যে গণিত সহ এমন কিছু কোর্স কিন্তু এখানে অ্যাড করবে। আর তেরো তারিখ যে নোটিশটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু ওইটা বলে দেওয়া হয়েছিল যে বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল, গণিত সহ সংশ্লিষ্ট সাধারণ বিষয়ের ক্ষেত্রে যৌক্তিক পরিবর্তন করা হবে। আর এখানে একটা শব্দ ছিল যে কাসমেন্ট এরিয়া, যেটা আমি একটা সার্কেলে এঁকে রেখেছি। তো কাসমেন্ট এরিয়াটা এভাবে নির্দিষ্ট করছে যে একশো কিলোমিটারের ভিতরে যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো অবস্থান করবে সেগুলাই কিন্তু কাসমেন্ট এরিয়ার ভিতরে অবস্থান করবে। তো এখানে একটা বিষয় দেখো, কেন্দ্রে যদি sust থাকে, sust থেকে একশো কিলোমিটারের ভিতরে যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো থাকবে সেগুলো কিন্তু সাস্টের আন্ডারে একটা কাসমেন্ট এরিয়ার ভিতরে কিন্তু অবস্থান করে। সেক্ষেত্রে যদি সাস্টের পাশাপাশি যদি অন্য কোনো প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিবেচনা করি, দেখো এখানে কিন্তু সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, যেটা কিনা কিছুদিন পূর্বে প্রতিষ্ঠিত হয়েছে। আর কাসমেন্ট এরিয়ার বর্ণনা দিতে গিয়ে বলা হয়েছে যে উপরোক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভেতরে যদি কারিকুলাম মিল হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে নোটিশটা দিয়েছে তার আলোকে পরিবর্তন সাধন করতে হবে, সেটা অবশ্যই কি হতে হবে, যৌক্তিক। এখন যদি sust এবং সুনামগঞ্জ বিশ্ববিদ্যালয়ের যে কারিকুলাম যদি এক হয়ে যায়, সেই কারিকুলামের ক্ষেত্রে কি হতে পারে যে হয় সেটা সাস্টেরও পরিবর্তন হতে পারে কিংবা কি সেটা সুনামগঞ্জেরও পরিবর্তন হতে পারে, সেটা অবশ্যই হবে ভবিষ্যতে। এবং এটা হতে পারে যারা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে অধ্যয়নরত আছে কিংবা ভবিষ্যতে যারা আসবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে অধ্যয়নরত। এখন কথা হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে তোমরা যারা সাস্টে ভর্তি হতে যাচ্ছ তাদের ক্ষেত্রে এখন তো আর কোনো নোটিশ আসতেছে না, তবে ভবিষ্যতে কেমন পরিবর্তন হবে তার নোটিশটা পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে এই Zubayer's English Academy-র সাথে দেখা।